কুমিল্লায় যে আজকেরা যে কাণ্ডটা ঘটছে দেখতেই পাইছেন আপনারা, ছয় বছরের ছোট্ট একটা বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। বাবা মায়েরা কিভাবে তাদের বাচ্চাদেরকে রাস্তায় ছাড়বে বলেন? ছয় বছরের বাচ্চা ও কি বুঝে? আজকে যে নরপিশাচ এই কাজটা করছে, সকল কুমিল্লাবাসীর উপরে এই দোষ অর্পিত হয়েছে। তাই সকল কুমিল্লাবাসীকেই বলছি, যদি ওর মতো কুরুচিপূর্ণ আপনারা না হন তাহলে সবাই প্রতিরোধ গড়ে তুলুন এবং ওকে খুঁজে বের করে রাস্তার চার রাস্তার মোড়ে দাঁড় করিয়ে এর সাজা দিন। কোনো আইনের প্রয়োজন নেই, এটা ইসলামী একটা আইন যে এদেরকে পাথর মেরে মেরে ফেলা হবে, এদের জীবন রাখার কোনো প্রয়োজন নেই। ছয় বছরের বাচ্চা একজন র্যাব এই কথা বলতে যে কান্না করে দিছে, সেও তো মানুষ, এর কোনো বিচারের দরকার নেই সরকারিভাবে। একজন মানুষ যদি এইভাবে প্রতিরোধ না করতে পারি, আজকে সমাজের যে অবস্থা, সকলের কাছে আহ্বান থাকবে, সকল কুমিল্লাবাসীর কাছে, এই নরপিশাচকে খুঁজে বের করে আজ যে ছয় বছরের বাচ্চার সঙ্গেই কাজ করতে পারছে, সে সব কিছু করতে পারে। তাই এই নরপিশাচকে বের করে তাকে রাস্তার চার রাস্তার মোড়ে নিয়ে তার সাজা আপনারা কুমিল্লাবাসী দিবেন। আর যদি ওর মতো কুরুচিপূর্ণ হন তাহলে যাওয়ার দরকার নেই। সকল কুমিল্লাবাসীর কাছে আবদার থাকবে, রিকোয়েস্ট থাকবে, ওকে খুঁজে বের করুন এবং এই বাবা মাকে আপনারা সবাই যে সান্ত্বনা দিন। ঘরে বসে থাকবেন না, অবশ্যই এই নরপিশাচকে খুঁজে বের করুন এবং আইনের সহায়তায় একে চার রাস্তার মোড়ে ফেলে ওর গোপনাঙ্গ কেটে দিন এবং সকলকে এই এবং সকলকে এই বিচার ভিডিও করে প্রত্যেকের মোবাইলে মোবাইলে ছেড়ে দিন, যেন প্রত্যেক কুত্তার মুখ থেকে অবশ্যই লালা ঝরার আগে সে বুঝতে পারে যে তার কি পরিণতি হবে।